আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি জুম্মাতুল বিদার অর্থ, গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। চলুন ভিডিওটি শুরু করা যাক। জুম্মা আরবি শব্দটির বাংলা অর্থ শুক্রবার, আর বিদা অর্থ শেষ। জুম্মাতুল বিদা অর্থ শেষ শুক্রবার। মাহে রমজানের শেষ জুম্মার দিনটি আমাদের সমাজে জুম্মাতুল বিদা নামে পরিচিত। যদিও পরিভাষাটি কোরআন বা হাদিসের প্রত্যক্ষ অথবা পরোক্ষ কোনো বর্ণনায় পাওয়া যায় না, তারপরও মোবারক মাস রমজানের শেষ জুমার দিন হিসাবে এর গুরুত্ব কম নয়। রমজান আর জুমা একত্রে মিলিত হয়ে দিনটিকে করে তুলেছে সীমাহীন মহিমাময়। উম্মাতে মুহাম্মাদের জন্য মহান আল্লাহর শ্রেষ্ঠ উপহার হিসাবে বছর ঘুরে আসা মাহে রমজান আর তার সঙ্গে যুক্ত সপ্তাহের শ্রেষ্ঠ দিন ইয়াউমুল জুমা। তাই জুমাতুল বিদায় প্রত্যেকটা মুমিন মুসলমানদের বিশেষ তৎপরতা লক্ষ্য করা যায়। মসজিদে জামাতের সঙ্গে জুমার নামাজ আদায় করা এবং বিশেষ মোনাজাতের মাধ্যমে মহান আল্লাহর নৈকট্য অর্জন করা ও নিজের আত্মার আকুতি দয়াময় প্রভুর দরবারে অর্থাৎ আল্লাহর দরবারে পেশ করাই যেন এদিনে সব মুসলমানদের পরম আগ্রহের বিষয়। জুমাতুল বিদার মহত্ব। দুটি কারণে জুমাতুল বিদা অত্যন্ত মহিমাময়। এক নম্বর, মাহে রমজানের কারণে। রমজান মাস সীমাহীন ফজিলতের মাস এবং এটি উম্মতে মুহাম্মাদের জন্য মহান আল্লাহর বিশেষ উপহার স্বরূপ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় তোমাদের রব বলেছেন, বনি আদমের প্রত্যেকটি নেক আমলের সওয়াব 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত দেওয়া হয়, শুধু রোজা ছাড়া। সুবহানাল্লাহ। কেননা রোজা শুধুই আমার জন্য, আর আমি নিজে এর প্রতিদান দেব। আর নিশ্চয় রোজাদারদের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বারের চেয়েও বেশি প্রিয়। তোমাদের কারো রোজা থাকা অবস্থায় যদি কেউ তোমাদের সঙ্গে জাহেলের মতো আচরণ করে, তাহলে বলে দেবে আমি একজন রোজাদার।
সহিহ আল বুখারী হাদিস নাম্বার 5927, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1151। অন্য এক হাদিসে পাওয়া যায় জুম্মার দিনের মহত্ব সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্যোদয়ের মাধ্যমে যে দিনগুলো হয় তার মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং এই দিনেই তাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল এবং এই দিনে তাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। আর এদিনের মধ্যে এমন একটি সময় আছে যখন কোনো মুসলমান নামাজরত অবস্থায় দোয়া করলে অবশ্যই তার দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 491। রমজান মাসে রোজা অবস্থায় জুমার দিনের নিশ্চিত দোয়া কবুলের শেষ সুযোগ হিসাবে জুম্মাতুল বিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুম্মাতুল বিদায় করণীয়। জুমার দিনে কিছু সুন্নত আমল রয়েছে, যেমন সাবান দিয়ে ভালো করে গোসল করতে হবে, নতুন বা উত্তম পোশাক পরতে হবে, আতর তথা সুগন্ধি ব্যবহার করতে হবে, হেঁটে মসজিদে যেতে হবে, আগে আগে মসজিদে প্রবেশ করতে হবে, ইমামের কাছাকাছি জায়গায় বসতে হবে, ইমামের খুতবা মনোযোগ সহকারে শুনতে হবে, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে হবে, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কোনো অনর্থক কাজ করা যাবে না। হযরত আউস ইবনে আউস আশ সাকাফি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস আছে, সে হাদিসে বর্ণনা করা হয়েছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার দিনে ভালো করে গোসল করবে এবং আগে আগে পায়ে হেঁটে মসজিদে যাবে এবং ইমামের কাছাকাছি বসে খুতবা মনোযোগ সহকারে শুনবে আর কোনো রকম অনর্থক কাজ করবে না, তাকে তার প্রতিটি কদমের বিনিময়ে লাগাতার এক বছর নামাজ ও রোজার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1087। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।